Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ আর ইন্টারেস্টিং ব্লগ। তো তোমরা পুরোপুরি দেখতে থাকো, জানতে পারবে। চলো যাওয়া।
দেখো দেখো, আজ আমি করব একটা এক্সপেরিমেন্ট, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। উফ বাবারে বাবা, কদিন ধরে জানা ইউটিউবে ভাইরাল চলছে এই ভিডিওটা, আমি না করলে হয়? আমার মনে হয় শুধু আমি বাদে এই এক্সপেরিমেন্টটা প্রায় এই দুনিয়ার লোকই করে ফেলেছে। এক্সপেরিমেন্টের জন্য চলে এলাম মাঠে কাদা তুলতে। এই শীতে কাদার মধ্যে হাত দিতে একটা কম্পনের অনুভব হলো আমার মধ্যে। দেখো দেখো, আজকে একটা এক্সপেরিমেন্ট করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব না তা কেমন করে হয়? ইউটিউব তো আজকে থেকে না, অনেক দিন ধরে দেখছি। হঠাৎ আমার এই রিলসটা আমার চোখে এলো। আর হ্যাঁ হ্যাঁ, আজকে আমার এই রিলসটা চোখে পড়েনি, প্রায় হাজার বছর আগে। আরে আরে ইয়ার্কি করছিলাম, মানে যখন এই এক্সপেরিমেন্টটা উঠেছিল তখন থেকেই আমার চোখে এসেছিল, বাট সেটা করা হয়নি আর সাহসও পাইনি। সো গাইস, আমি এখন করে চলে এলাম মাটির একটা জিনিস। তো সেই জিনিসটা কি তোমরা কি জানতে চাও? জানি জানি অনেকে জানতে চাও, তো যারা যারা জানতে চাও লাস্ট অবধি দেখো, অবশ্যই জানতে পারবে।
আমি যে তখন মাটি দিয়ে যে জিনিসটা বানালাম, আমি খুবই এক্সাইটেড যে লাস্ট অব্দি কেমন হয়। তো বাই বাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
উফ বাবারে বাবা, এক্সপেরিমেন্ট করতে না করতে চলে এলাম 1000 বছরের পুরনো সাইকেলটাকে মুছতে। আরে আরে, নতুন সাইকেল, বাস দেখে মনে হচ্ছে যে 1000 বছরের পুরনো, কারণ আমি মুছি না প্রায়, যেদিন থেকে কিনেছি সেদিন থেকে মুছি না, জাস্ট একবার এক বছর হয়ে গেল সাইকেলটা কিনেছি, বাট সেরকম মোছা হয় না।
মুছেছিলাম।
তাই জন্য আজকে সাইকেলটাকে তো পরিপাটি করতে হবে, তার জন্য চলে এলাম মুছতে।
আমার সাইকেল মোছা হয়ে গেছে। সাইকেল মোছা হওয়ার পর আমি কি করবো খুঁজে পাচ্ছিলাম না, একটু খিদে পেয়ে গেল, তাই জন্য এখন বসেছি টমেটো ছাড়া মানে খেতে। দারুণ।
আমার তারপর স্নান করা হয়ে গেছিলো, আর এখন খাচ্ছি গাছের পেয়ারা। আর গাছের পেয়ারা খাওয়া এত টেস্টি, আমি তো আগে থেকেই জানতাম, কারণ আমাদের বাড়িতেই গাছ আছে। আর স্নান করে টিয়ে এখন রোদে চুল শুকাচ্ছিলাম, আর ভাবলাম যে চলো না গাছ থেকে একটা পেয়ারা পেড়ে এনে রোদে বসে বসে খাই, তার জন্য খেতে শুরু করে দিলাম।
এখন আমি বসে আছি, তো বিকেল হয়ে গেছে এখন। এখন আমি বসে আছি বাইরের দিকে আর কি। ভাবলাম যে ভিডিওটা একটু স্টার্ট করা যাক, যেহেতু আজকে আমি একটা ভ্লগ বানাচ্ছি, ডেলি ভ্লগ নয় বাট ভ্লগ তো বানাচ্ছি, তো তার জন্য ভাবলাম যে আজকে চলো একটা ভিডিও শেয়ার করা যাক, মানে সরি এখন একটা ক্লিপ নেওয়া যাক। তো তার জন্য আবারও ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন আমি অনেকক্ষণ ধরে বসে আছি, বাট এখন আমি খুঁজে পাচ্ছি না যে কী করব না করব। তো তার জন্য ভাবলাম যে ভিডিও এখন আমার হঠাৎ মানে মাথায় এলো যে ভিডিও করতে হবে, তার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর যেই আমি ভিডিও করি অমনি গাড়ি যায় ঘোরা যায়, তোমরা বুঝতেই পারছো।
মানে আগেও যে ভিডিও করেছিলাম তখনও সেই সেম কেস হয়েছিল। তো চলো কি আর করার, আবার দেখলে তো বন্ধ করলাম, কিচ্ছু ছিল না, আবার যেই ভিডিও স্টার্ট করছি অমনি আবার এখন একটা গাড়ি যাচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখতে পেলে মানে এখন আমি যে ভিডিও বন্ধ করবো তারপরে কিচ্ছু থাকবে না, যেই আবার ভিডিও শুরু করব মানে চালু করব সেই অন্য কিছু, অনেক গাড়ি ঘোড়া সব কিছু আসবে। এটার জন্য আমার ভীষণ রাগ ধরে, কি বলবো। আর এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? মানে এই ফুলটা ফুটেছে তো তার এই যে এই একটা কুড়ি, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, মানে তার পাশাপাশি তিনটে কুড়ি, দারুণ লাগছে দেখতে। তো চলো এখন সোয়েটার পরে নিয়েছি, ভীষণ ঠান্ডা প্রচণ্ড পরিমাণে। তো এখন একটু গাছগুলো চলো তোমাদের গাছ দেখাই একটু। এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটা অনেক দিন আগে কেনা, আর এত বড় জাস্ট হয়ে গেছে দেখো। জানি জানি ক্যামেরা কোয়ালিটি একটু বাজে আসতে পারে, বাট কি আর করার, সন্ধে হয়ে গেছে একেই, তার জন্য মানে সন্ধে হয়নি, সন্ধে সন্ধেই হয়ে গেছে আর কি, এখন আজান দেয়নি। দেখলে এতক্ষণ যে আমি এগুলো বললাম তার বলে ছিল না, যে আমি নিজের দিকে বলবো সে সময় সে সব কিছু আসে। তো আর এটা হচ্ছে মরম ফুল গাছ আমার স্কুলের, তো এটা দেখে আমার অনেক কিছু মনে পড়ছে, অনেক স্মৃতি আছে এর মধ্যে। যাই হোক, অনেক দিন বেঁচে থাকুক গাছটা, সেটাই আমি চাই, স্মৃতি তবে থেকে যাবে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে এটা সেম গাছ, এটা এখনো হয়নি, এটা ছোট আছে গাছটা। তো তারপরে এখানে আছে অনেক গোলাপ ফুল গাছ, যার কারণে আরও ভালো লাগে ঢোকার সময়। তো এখন একটু সন্ধ্যে নাগাদ না এগুলো একটু শুকিয়ে যায়, সকাল সকাল যখন ফুটে দেখতে একটু বেশি ভালো লাগে। তো তখন তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না, কি আর করার। তো আর এখানে একটা গাছ আছে, এই গাছটার নাম আমি সত্যি কথা বলতে নিজেও জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে একটু কমেন্ট আমায় জানিও তো। এই যে এরকম ফুল, এখন ক্যামেরা কোয়ালিটিগুলো এত বাজে আসছে যে কি বলবো, জানি না তোমরা আদৌ আমাকে ভালোভাবে দেখতে পাচ্ছ নাকি। আর এটা কি বল গাছ বলো তো দেখি, কারা কারা বলতে পারে। এই যে হাত দিচ্ছি না, গাছের মধ্যে প্রচণ্ড পরিমাণ ময়লা আছে। এটা একটা গাছ, এখানে মানে গাছে ভর্তি, মানে আমি গাছ খুবই ভালোবাসি বাট লাগাই না গাছ, কি বলবো আমি। তো এখানে আছে স্ট্রবেরি গাছ, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে স্ট্রবেরি গাছ। তো এটা এখন রোদে রাখা হয়, শীতকাল যেহেতু এটা এখন রোদেই রাখা হয়। তো আমি এখন ভাবছি আমি এখন কি করব, শুধু শুধু বসে আছি, কি করা যায়। তো চলো বাই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো পরে আবার কি দেখাবো, এখনই ভিডিওটা শেষ করে দিই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দেখলে মানে তোমাদের আমি বলবো কি, যখনই বলছি শুরু করছি ঠিক সেই সময় গাড়িটা যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, love you all, take care, bye bye.